ক্ষিত বলেছেন কী বলেছেন তা জানি না কিন্তু ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবে রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার উদ্দেশ্য একটা আছে এটা হচ্ছে গণতন্ত্রকে পুরো প্রতিষ্ঠা করা অফ সেটার জন্যেই আমরা কাজ করছি পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি এবং এটা কি উদ্দেশ্যে কে পড়েছে আমি জানি আলোচনার মধ্যে দিয়ে সমাধান হবে গুচ্ছে তো স্যার ভারতパッド চেয়ারম্যানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের রাজনীতিতে ভারতパッド চেয়ারম্যান সেটা আমরা সবাই ধৈর্য ধরবেন একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জানাগণের এই বিজয়কে পুরোপুরি করতে হলে ஆட்சி সরকারকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রে পুলিশকে চাই এবং গণতন্ত্র যেটা প্রথম অধッケ অটো সেই ভোটের নির্বাচনের জন্য

যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং